বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই ছোট্ট জুতাটা আমি করেছি চার মাসের বাচ্চার জন্য। তো আজকে আমি দেখিয়ে দিব এই ছোট্ট জুতাটা আপনারা কিভাবে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই জুতার ছোলটা আমি এখন রেডি করব। তো প্রথমে ছোল রেডি করার জন্য আমাকে আমি নিয়েছি মিল্ক কটন সুতা। এটা হচ্ছে মিল্ক কটনের four ply four ply wool, অনেক সফট একটা সুতা। তো এটার জন্য আমি যেহেতু জুতা করব, জামা করার জন্য কাটা একটু মোটা নেই, বাট জুতার জন্য আমি টু পয়েন্ট ফাইভ ইউজ করি। কারণ হচ্ছে টু পয়েন্ট ফাইভটা দিয়ে করলে একটু জুতাটা সুন্দর হয়। তো আমি এই সুতা, সাদা সুতা নিয়ে নিচ্ছি। দেন হচ্ছে আমি এখন একটা স্লিপ not করে নিব। তো স্লিপ not করে নেওয়ার পর আমি এখন চেইন করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। তো এই যে আমি বারোটা, আরও দুইটা বেশি নিয়ে মানে চোদ্দোটা টোটাল চেইন করে নিলাম। এখন আমি হাফ ডাবল ক্রোশেট করব দুইটা চেন স্কিপ করে তিন নাম্বার চেনের ভিতরে। তো এখন আমি হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এক, দুই, তিন, চার আর পাঁচ। এই টোটাল পাঁচটা হাফ ডাবল ক্রোশেট আমি একদম সেম লাস্টের ঘরটাতে মানে তিন নাম্বার চেনের ভিতর দিয়ে করে নিয়েছি। এখন আমি পরের চেনগুলো থেকে বাকি যে চেনগুলো আছে সবগুলোতে একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নিব। এই সেম সোলের ভিডিও একটা দেওয়া আছে, বাট ওইটা হচ্ছে ইংলিশে ভয়েস ওভার করা ছিল। তো এই জন্য অনেক আপু বলেছিলেন যে বাংলাতে করতে, তাই আবার নতুন করে সোলের ভিডিওটা দিলাম, না হলে এই সোলের ভিডিওটা এখানে দিতাম না, কারণ সেম সোল ওইটার মতোই, আর ওইটার সেম ওইটা যেভাবে রেডি করা এটাও সেভাবে রেডি করা, শুধু জুতাটাও এই জন্যই দেওয়া যে হচ্ছে যারা বাংলাতে দিতে বলেছিলেন শুধুমাত্র তাদের জন্য। তো আমি প্রত্যেকটা ঘরে একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নেওয়ার পর লাস্টের চেনের ভিতর থেকে আবার সেমভাবে পাঁচটা হাফ ডাবল ক্রোশেট করে নিব। মানে টোটাল ছয়টা ছয়টা করে হাফ ডাবল ক্রোশেট একটা ঘরে হবে, একটা চেনের ঘরে, এ পাশে আর ওই পাশে ছয়টা ছয়টা করে হবে। বাকি বাকি যে জায়গাগুলো আছে, যে চেনগুলো আছে ওখানে একটা করে হাফ ডাবল ক্রোশেট করতে হবে। তো আমি এখন বাকি চেনগুলোর মধ্যে একটা একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
তো এখন আমি যে যে প্রথমে যে দুইটা চেনের স্কিপ করেছিলাম ওই চেন দুইটা বাদ দিয়ে উপর থেকে আমি স্লিপ স্টিচ করে সুতাটাকে জয়েন করে দিব। এখন আমি দুইটা চেন করে পাশের চেনের ভিতর থেকে দুইটা হাফ ডাবল ক্রোশেট করে নিব। তো এখানে হচ্ছে ছয়টার উপরে বারোটা হাফ ডাবল ক্রোশেট করতে হবে। তো আমি এখন পাঁচটা ঘরের উপরে দুইটা দুইটা করে করে নিচ্ছি, আর যেখানে দুইটা চেন করেছি ওইটা সহ ছয়টা ঘর হবে। তো ওইখানে আমি লাস্টে আরেকটা ডাবল হাফ ডাবল ক্রোশেট করে দিব। তো দুইটা চেন করার পর পাঁচটা ঘরে হাফ ডাবল ক্রোশেট দুইটা করে করে নেওয়ার পর বাকি ঘরগুলোতে আমি একটা একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখন আমি যে উপরে যে ছয়টা হাফ ডাবল ক্রোশেট করেছিলাম একটা ঘরে, ওই ছয়টার উপরে এখন বারোটা হাফ ডাবল ক্রোশেট করব। তো আমি এখান থেকে ছয়টা ঘরের মধ্যে আমি ছয়টা বারোটা হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই যে আমার ছয়টা চেনের ভিতরে বারোটা হাফ ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। এখন আমি বাকি ঘরগুলোতে একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আর এই যে এখানে যে একটা যেখানে দুইটা চেন করেছিলাম ওই সেম ঘরের মধ্যে আমি আরেকটা হাফ ডাবল ক্রোশেট করে তারপর হচ্ছে চেনের ভিতর থেকে স্লিপ স্টিচ করে সুতাটাকে জয়েন করে দিচ্ছি। তো এই যে আমার দুইটা রো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তিন নম্বর লাইনের কাজ শুরু করব। তার জন্য আমি দুইটা চেন করে নিচ্ছি, সরি তিনটা চেন করে নিচ্ছি, কারণ এতক্ষণ হচ্ছে দুইটা হাফ ডাবল ক্রোশেটের লাইন করেছি, এখন আমি একটা ডাবল ক্রোশেটের লাইন করব। তো পরের ঘরের মধ্যে একটা হাফ ডাবল ডাবল ক্রোশেট করে নিলাম। নেক্সট ঘরে আমি দুইটা হাফ ডাবল ক্রোশেট করব। এই যে দুইটা দেখা যাচ্ছে এক ঘরে, তো দুইটার মাঝামাঝি আমি দুইটা করলাম, পাশেরটাতে একটা করব, আবার তারপর দেখবেন যে দুইটা করা আছে, দুইটার মাঝামাঝি আমি আবার দুইটা হাফ ডাবল ক্রোশেট করব।
তো আমি প্রথম দুইটা হাফ ডাবল ক্রোশেট করেছি কারণ হচ্ছে জুতা যেহেতু বাবু অনেক ছোট, তো আমি যদি সবগুলো ডাবল ক্রোশেট করে ফেলতাম তাহলে এটা অনেক বেশি বড় জুতা হয়ে যেত, তো বাবুর পায়ে হতো না, সেজন্য। আর এখন একটা ডাবল ক্রোশেট করছি কারণ দুইটা হাফ ডাবল ক্রোশেটের লাইন করার পর জুতার ছোলটা অনেক ছোট, এতই চিকন যে এটা বাবুর পায়ে হবে না, তো এই জন্য একটা হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি একটা লাইন। তো আমি ওই দুইটা পর্যন্ত দুইটা একটা দুইটা একটা এভাবে করে যাচ্ছি। দেন হচ্ছে পরের ঘর থেকে এখন একটা একটা করে আমি ওই পাশ পর্যন্ত চলে যাব। ওখানে যেখানে দুইটা ডাবল ক্রোশেট এক ঘরে করা আছে ওইটার মাঝে গিয়ে আবার দুইটা করে ডাবল ক্রোশেট করব। তো আমি পুরোটা করে নেই। তো এই যে এখানে আমি দুইটার মাঝামাঝি একদম দুইটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি, পরেরটাতে একটা, তারপরেরটাতে দুইটা, তারপরেরটাতে একটা, এভাবে আমি ওই পাশের যে দুইটা ডাবল ক্রোশেট করা আছে হাফ ডাবল ক্রোশেট ওখান পর্যন্ত করে নিব। তো আমি একবার দুইটা ডাবল ক্রোশেট করছি আর একবার একটা ডাবল ক্রোশেট করছি। খেয়াল রাখবেন যে এখানে হচ্ছে দুইটা ডাবল ক্রোশেট একসাথে দেখা যাবে, ওইটার মাঝখানে দুইটা করবেন আর পাশে একটা করবেন। আমরা শীতের টুপি যেভাবে বুনি বুনে থাকি সেভাবেই এই জুতার ছোলটাও বুনতে হয়। তো একদমই সহজ, যারা কাজ জানে তাদের জন্য এগুলো একদমই সহজ, এগুলো কোনো কঠিন কিছুই না। যারা কাজ জানে না তাদের জন্য একটু কঠিন, বাট দেখলে চেষ্টা করলে অবশ্যই পারা যাবে। তো আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিচ্ছি এখন একটা একটা ডাবল ক্রোশেট করে। আর এখন আমি যেখানে তিনটা চেন করে কাজ শুরু করেছিলাম ওই সেম ঘরের মধ্যে একটা ডাবল ক্রোশেট করে নিব। তারপর আমি হচ্ছে সুতাটাকে জয়েন করে দিব চার নাম্বার চেনের ভিতর থেকে। তো এই যে আমার সোল রেডি হয়ে গেছে, এখন হচ্ছে জুতার কাজ শুরু করতে হবে উপরে। তো আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন বেশি বেশি। আমি জানি আমার ভিডিওগুলো হয়তো তেমন ভালো হয় না, আর আমি ওইভাবে প্রফেশনাল ভিডিও মেকার না, যার কারণে এত ভালো হয় না, বাট আমি চেষ্টা করি আপনাদের মাঝে ছোট ছোট কাজগুলো তুলে ধরার জন্য, যাতে হচ্ছে আপনারা এগুলো শিখতে পারেন। অনেকেই বলে যে আপু আমি শিখতে চাই, তো তাদের জন্য ভিডিওগুলো মূলত করা। তো অবশ্য আমার ইউটিউবে তেমন ভিউও নাই, তারপরও করি। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।